আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে পশ্চিম বাংলার মাটিতে দীর্ঘদিন পূর্বে আমার মা জন্ম দিয়েছিল, সেই মাটিতে জন্ম হওয়ার পরে আমি আস্তে আস্তে করে টুকটুক করে আমি বড় হয়েছি। বড় হওয়ার সাথে সাথে আমরা দেখেছি যে এই পশ্চিম বাংলার কৃষ্টি কালচার, এই পশ্চিম বাংলায় যেভাবে একটা হিন্দু ভাই রামের দোকানে, একটা আমার মুসলমান ভাই রহিম একই গ্লাসে চা পান করছে, আর ওই গ্লাসেই ঠিক আমার শিব ভাই পান করছে চা। আমরা বড় হয়ে দেখেছি এই পশ্চিম বাংলায় একটা হিন্দু ভাইয়ের দোকানে মুসলিম ভাই গিয়ে তার কাছ থেকে সম্মানের সাথে মাল খরিদ করছে, জিনিসপত্র কিনছে। হিন্দু ভাইকে মুসলমান ভাইকে বলছে স্যালুট, তুমিও ভালো থাকো বন্ধু, আমিও ভালো থাকি বন্ধু। এটাই হচ্ছে আমাদের পশ্চিম বাংলা, এটাই হচ্ছে আমাদের শান্তির বাংলা, এটাই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বর বাংলা। এই ভ্রাতৃত্বর বাংলাতে নতুন করে এখন গজিয়ে উঠেছে। তারা বলছে যে তখনকার সময়ে এই ভারতটাকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, ভাগ করা হয়েছিল, সেখানে বাংলাদেশ করেছে, আরেক জায়গায় পাকিস্তান করেছে, আর ভারতবর্ষে যে সকল মুসলমান ভাইরা থেকে গেছে এদেরকে নিয়ে আমরা খেলা করব। শুনে রাখুন, এই নতুন আবিষ্কৃত যে সমস্ত মানুষগুলো আজ এই একটা শ্রেণীর উপরে বারে বারে আঘাত দিচ্ছেন, মনে রাখবেন আপনি একদিন থাকবেন না, আপনারা কেউ থাকবেন না, পৃথিবী একদিন থাকবে না। ইযা সুলসিলাতিল আরযু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, একদিন দুনিয়া ধ্বংস হবে, আপনিও চলে যাবেন, কিন্তু বিচারের কাঠগড়াতে একদিন টানাতে হবে। মনে রাখবেন, যদি আপনি যে গদিতে আছেন ওই গদিতে সবাইকে নিয়ে সমান অধিকার দিয়ে মিলে মিশে কাটাতে পারেন, দেখবেন পৃথিবী যতদিন থাকবে ইতিহাসের পাতায় পাতায় আপনার নামটা কিন্তু লেখা থাকবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
আজকের পাকিস্তান ভাগ করে ফেলেছে, বাংলাদেশ ভাগ করে ফেলেছে। এই ভিতরে আমাদের ভারতবর্ষে যত মুসলমান আছে এদের উপরে অত্যাচার করো। তার মানে নতুন অ্যামেন্ডমেন্ট বিল এনেছে কিসের জন্য? পাকিস্তান চলে গেছে তো, ঘর বাড়ি এখানে ছিল, মসজিদ মাদ্রাসা সব এখানে ছিল, তখন রাইট হয়েছিল, ছেড়ে চলে গেছে, পাকিস্তানে চলে গেছে, বাংলাদেশ চলে গেছে। এবার যিনি এসেছেন তিনি এবার কি ভাবছেন, এই যে মসজিদগুলো আছে এই মসজিদগুলোকে আমরা আমাদের মতো সাজাবো, আমরা আমাদের মতো করব, আর মন্দিরগুলোকে আমরা আমাদের মতো করব। কেন অনেক রাইটে আমার হিন্দু ভাইরাও এই পশ্চিম বাংলার মাটি ছেড়ে, ভারতবর্ষের মাটি ছেড়ে চলে গিয়েছিল। আমরা আমাদের মতো সাজাবো। বন্ধু শুনে রাখো, এই ভারতবর্ষে যত মানুষ আমরা হিন্দু মুসলিম, শিখ, ইসাই কাঁধে কাঁধ দিয়ে যত মানুষ বাস করি, যতদিন বেঁচে থাকবো ততদিন এই আমার ভারত, সোনার ভারতবর্ষকে আমরা কারোর কাছে বিকৃত হতে দেবো না। আমাদের ইমানি দায়িত্ব আছে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, তেমনি আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে নজর দিয়ে আমরা রাখবো। দেখি তোমরা হিন্দু মুসলমানে কতটা লাগিয়ে সাকসেস হতে পারো। মনে রেখে দিও, সাকসেস তোমরা হতে পারবে না। এ জাতি মুসলমান ফিলিস্তিনে লড়াই করে করে কয়েক হাজার মানুষ মরে গেছে, তবু আল্লাহর ঘরকে বুকে করে আটকে রেখেছে। আজও পুরো ভারতবর্ষের হিন্দু মুসলমান মিলে মসজিদ, মাদ্রাসা, মন্দিরগুলোকে আমরা বুকে করে নিয়ে আঁকড়ে রাখবো। পারবেন আপনারা? পারবেন আপনারা? সবাই মিলেমিশে চলতে পারবেন? পারবেন আপনারা? তাহলে এর ভিতরে আপনাদেরকে সজাগ হতে হবে। কারণ আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না, আমার হিন্দু ভাইরা গন্ডগোল করেন না। এই কিছুদিন আগে দেখছিলাম একটা মেয়ে ছেলে ফটর ফটর করছে। ওই মেয়ে ছেলেটা বলছে 5 মিনিট ছেড়ে দাও না, দেখে নেবো সব। মেয়ে ছেলেটা বলছে, ও কার ডাল খেয়েছে জানে, কার ডাল খেয়েছে। মেয়েটা বলছে 5 মিনিট ছেড়ে দাও, মুসলমানদের দেখে নেবো। তার মানে মুসলমান কোথায় দাঙ্গা লাগালো? এই মুর্শিদাবাদে দাঙ্গা হয়ে গেল। দাঙ্গা দেখা যাচ্ছে এখানে রুমাল বাঁধা, মাথায় টুপি, লুঙ্গি ভালো করে পরতে পারে না, সেখানে দাঙ্গা করে তারা চলে গেল। নামকার হলো মুসলমান। বাহ, মুসলমান খুব খুব ভদ্র, খুব ভদ্র। মনে রাখবেন, সালাউদ্দিন আইয়ুবের অনুসারী, উমরে ফারুকের অনুসারী, ইনশাআল্লাহ যতদিন এই ভারতবর্ষে বেঁচে থাকবো ততদিন মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে কারোর হাতে তুলে দেবো না। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলবেন না? ও জোরে বলবেন কেন? আপনার পাশের বাড়ি কেউ জায়গা নিয়ে নিলে তখন তো কেস টেস করে একদম বিশাল কিছু করে ফেলবে। ভাই জায়গা নিয়ে নিচ্ছে, ভাই জায়গা নিয়ে নিচ্ছে, এ চল না কেস করবো, চল চল কেস করবো। বল কোথায়? বল হাইকোর্টে। না হবে না, সুপ্রিম কোর্টে যাই চল। সুপ্রিম কোর্ট থেকে উপর মহল থেকে ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আর যারা কালা কানুন সংবিধান বিরোধী কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের ইনশাল্লাহ বলতে কষ্ট হচ্ছে। জোরে তাকবীর দেবো, আওয়াজ দেন, নারে তাকবীর। না, এই আওয়াজ আমুলিয়ার মানুষদের হয় না। ই মুসলমান হিন্দু মিলে ভারতবর্ষের সংবিধান বাঁচাতে গিয়ে জোরে আওয়াজ দেন, নারে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই বলুন ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ঐক্য চাই, বলুন ঐক্য চাই, ঐক্য চাই, হিন্দু মুসলিম ঐক্য চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, নারে তাকবীর। তাহলে আমরা সংবিধান বাঁচাবো তো? দরকার পড়লে মাথায় কাফন বাঁধলে, বাঁধার দরকার হলে বাঁধবো তো? হিন্দু মুসলমান ভাই ভাই মিলেমিশে আমরা করব। দেখিয়ে দেবো এই পশ্চিম বাংলা ভারতবর্ষের ঐতিহ্যবাহী জায়গা রাজ্য, দেখিয়ে দেবো সম্প্রীতির বাংলায় থেকে। আল্লাহ কবুল করুন। আবার দেখা হবে, কিন্তু হাল ছাড়লে হবে না বন্ধু। সমুদ্রতে নৌকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, সমুদ্রতে নৌকা ছেড়ে দিয়েছে, মাঝি ঠেলা শুরু করেছে। এই সমুদ্রে বড় বড় ঢেউ আসবে, ইমানদাররা ঘেবড়ে যাবেন নাকি? ঘেবড়ে যাবেন নাকি? আমুলিয়ার মানুষদের দেখতে পাচ্ছি সব ঘেবড়ে গেছেন, মনে মনে করছেন এরা লেকচারার্স আবার কে রে, ওরা আবার কে রে, এরা আবার নতুন করে কে জগিয়ে উঠেছে। খবরদার ঘাবড়াবেন না, যাকে ভালো লাগে তার সাথে আপনি থাকুন, কিন্তু ইমানের উপরে আঘাত যখন আসবে তখন আপনাকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ দিয়ে নারা লাগাতে হবে। সংবিধান বাঁচানোর জন্য এক হয়ে থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন, থাকবেন তো ইনশাআল্লাহ? আমি এই কথা বলে সংগ্রামী আমার বাপ ভাইদেরকে অভিনন্দন জানিয়ে আমি এখানে আমার ছোট্ট কথাকে সমাপ্তি করছি। হারিয়ে ফেলবেন না, নিজেকে মজবুত করে রাখুন। গণ্যমান্য ব্যক্তিত্বরা রয়েছেন, আলোচনা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন, আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার তথা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় আবির চক্রবর্তী মহাশয়। তিনি আমাদের সর্বসময় ল্যাবের পাশে সমস্ত লিগাল সাইটগুলো সবসময় তিনি দেখেন, আমাদের গাইড করেন। আজও আমাদের কি করণীয় তার অল্প কথার মাধ্যম দিয়ে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। তিনি খুবই ব্যস্ত মানুষ, তথাপিও আমাদের মাঝে এসেছেন এই ল্যাবের ডাকে সাড়া দিয়ে আপনাদের আমুলিয়া বাজারে। তাই সকলকে আবারও বলছি, অল্পক্ষণের ভিতরে আমাদের সমাবেশ শেষ হবে, তাই সবাইকে যারা রাস্তা আছেন বারংবার বলছি আপনার জায়গাগুলোকে পূরণ করুন। এখন বক্তব্য রাখছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার জনাব মাননীয় আবির চক্রবর্তী মহাশয়, আইনজীবী, কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ। প্রথমেই বলি যে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের মাধ্যমে আমরা যে কাজটা করতে চলেছি সেইটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, কারণ এই যে ওয়াকাফ আইনের যে কিছু ধারা পারিত হয়েছে লোকসভাতে, সেটার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে আমরা মামলা আনব এবং এটা কোনো জাতি ধর্মর বিরুদ্ধে কোনো লড়াই নয়। এই লড়াইটা হচ্ছে নিজের যে ন্যায্য দাবি, নিজের যে ন্যায্য দায় দাবি আছে ওটা আদায় করে নেওয়া।
যাতে ওয়াকাফ বোর্ডের নিচে, ওয়াকাফ বোর্ডের আধিপত্যে যে মসজিদ, মাদ্রাসা এবং যে জমিগুলো আছে সেটা যাতে সুরক্ষিত থাকে। কারণ বাংলা হচ্ছে শান্তির জায়গা। 1947 সালের পরে বাংলায় সর্বক্ষণ শান্তি থেকেছে আর এই শান্তি অব্যাহত থাকবে। আমরা ওয়াকাফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছি, আর সুপ্রিম কোর্টে গিয়ে আমরা কিছু কিছু ধারাকে আমরা চ্যালেঞ্জ করব, আর চ্যালেঞ্জ করে আমরা এইটা সাবিত করব যে ভারতবর্ষে এখনো রুল অফ ল, মানে আইনের যে শ্রেষ্ঠতা, এটা মানুষের যে দাবি দাওয়া আছে সেটা এখনো কোর্টে গিয়ে যে পাওয়া যায়, সেইটা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সাবিত করবে। আর লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে আমি অত্যন্ত সাধুবাদ জানাবো। আমাদের যত এখানে মাননীয় উলেমা সাহেবরা আছেন, যে তারা এই আইনি যে লড়াইটা হচ্ছে তার প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু আমাকে প্রচন্ড ওনারা সাহায্য করছেন। তো তার জন্য আমি অত্যন্ত ওনাদেরকে সাধুবাদ জানাই। আর চিন্তার কোনো বিষয় নেই, এটা একটা লম্বা আইনি একটা যুদ্ধ হবে, কিন্তু এই যুদ্ধের সময় আমরা আপনাদের কাছে একটা বিনীত আবেদন জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ এই লড়াইটা খালি আমাদের লড়াই নয়, এইটা বাংলা এবং ভারতবর্ষের যারা শান্তিপ্রিয় ভাবে যারা আজকে এই সভাটি অর্গানাইজ করা হয়েছে, যারা শান্তিপ্রিয় মানুষ, যারা চায় যে এইটাকে একটা শান্ত সুষ্ঠু ভালোভাবে আইনি দিক দিয়ে এটার বিরুদ্ধে একটা লড়াই চালিয়ে যাওয়ার জন্য, কারণ দেশটা সবার। আর আমার দৃঢ় বিশ্বাস যে যদি আমরা ভালোভাবে এটাকে সুপ্রিম কোর্টে লড়তে পারি তাহলে নিশ্চিত জিত আমাদের হবে, নিশ্চিত আমরাই জিতব। একটু হয়তো সময় লাগবে, কিন্তু সময় আমাদের হাতে আছে, আর আমরা এর শেষ দেখে ছাড়ব। এর অ্যাসুরেন্স আমি আপনাকে দিলাম পার্সোনালি। তো আমি মারুফ ভাইকে আমন্ত্রিত করছি যে এবার স্টেজটাকে। Thank you.
Thank you sir, thank you so much. খুবই সুন্দর আমাদের আইনি পরামর্শ দিলেন সর্বক্ষণ, তিনি আমাদের সমস্ত আইনি সহায়তা তিনি করে থাকেন। তো এখন আমাদের মাঝে এসেছেন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস, যেটা বিশ্ব মানবাধিকার পরিষদ ন্যাশনাল চেয়ারম্যান, একজন চেয়ারপারসন, তিনি আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তিনিও অ্যাডভাইজার, মাননীয় সোহেল বাবু মহাশয়কে তানার যেটি তিনি মানুষের অধিকার নিয়ে লড়াই করেন, তানার মূল্যবান বক্তব্য, অল্প সময় যেহেতু সময় নেই আপনারা বুঝতেই পারছেন, অনেক বক্তাই রয়েছেন।